আমরা অনেক দিন হয় আন্দোলন করছি এই ইশরাকের মেয়রের ব্যাপার নিয়ে, সরকারের কোনো টনক নড়ছে না এবং স্থানীয় সরকারের যে দায়িত্বে আছে আসিফ, তারও কিন্তু কোনো টনক নড়ছে না। কেন নড়ছে না সেটা আমরা জানি না। এই হাইকোর্ট থেকে রায় হলো ইশরাক যে কোনো মুহূর্তে মেয়র হতে পারবে। আমরাও আশায় ছিলাম যে ইশরাক মেয়র হবে, কিন্তু বিগত দেখা দেখে যাচ্ছে পাচ্ছি যে দেখতে পাচ্ছি যে সরকারের কোনো টনকেই নড়ছে না। একের পর এক টালবাহানা করছে সরকার। কেন করছে এটা আমাদের বোধগম্য নয়। আমরা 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 সরকার, কেয়ারটেকার সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা এমন সদস্য নিয়েছেন যারা এই সরকারকে বিতর্কিত করার জন্য একটা চেষ্টা চালাচ্ছে। আমরা বিগত দিনে আমরা বিগত দিনে এখানে আন্দোলন করতে করতে আমরা আজকে ক্লান্ত হয়ে গেছে ঢাকাবাসী। ঢাকা ঢাকাবাসী যদি ঢাকাবাসী যদি কি করতে পারে এটা সরকার হয়তো বা জানে না। আমরা সেই পথে যেতে চাই না, আমরা যেতে চাই সুষ্ঠুভাবে ইশরাককে ক্ষমতায় বসানো হোক। কেন বসানো হচ্ছে না এটা আমরা জানি না। কোথায় প্যাচ আছে, কোথায় এটার পিছনে কোন গডফাদার আছে আমরা জানি না। কেন ইশরাককে বসানো হচ্ছে না? প্রতিদিন টালবাহানা করা হচ্ছে। কালকে ইশরাক মেয়রের দায়িত্ব নেবে, পরশুদিন নেবে, যে কোনো সময় নেবে। আমরা তো আসলে দেখতে পাচ্ছি না ইশরাক মেয়র হচ্ছে।
আপনারা এভাবে আর কতদিন আন্দোলন চালিয়ে যাবেন?
আমরা আমরা শুধু আমরা আমরা শুধু এই আন্দোলন না, আমাদেরকে যদি বলে ঈদের দিনও আন্দোলন করার জন্য আমরা সেটাও করবো ইনশাআল্লাহ। আমাদের ঈদ আমাদের ঈদ সেদিন সে সময় হবে যখন ইশরাক এই জায়গায় মেয়র হবে। যখন মেয়র হবে, মেয়র দায়িত্ব নেবে, সেইটা আমাদের জন্য ঈদ। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, তালবাহানা করবেন না। তালবাহানা ছাড়া ইশরাককে মেয়রের পথে, মেয়রের জায়গায় তাকে বসতে দেন, তাকে বসতে দেন। আমরা সতেরো বছর আন্দোলন করেছি, এই আজকে আমরা সতেরো বছর আন্দোলন করেছি, হাসিনাকে পদত্যাগ করেছি। আমরা শুধু গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র ব্যাহত আমরা হতে দেব না।